এরপর দিদির গাড়িতে হামলা হবে, বেশি দেরি নেই। সোশ্যাল মিডিয়ায় বিতর্কিত মন্তব্য করে শ্রীঘরে গেলেন প্রাক্তন রেলকর্মী। ধৃত অবসরপ্রাপ্ত রেলকর্মীর নাম বাদল লস্কর। সোশ্যাল মিডিয়ায় উস্কানিমূলক মন্তব্য করার অভিযোগে তাকে গ্রেপ্তার করল দুর্গাপুর থানার পুলিশ। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে বিতর্কিত কমেন্ট করেন বাদল লস্কর। তিনি লেখেন, এরপর দিদির গাড়িতে হামলা হবে, বেশি দেরি নেই। এই মন্তব্যের পরেই তার গ্রেপ্তারের দাবি ওঠে সোশ্যাল মিডিয়া জুড়ে। বাদল লস্করের করা মন্তব্যের স্ক্রিনশট নিজের সোশ্যাল হ্যান্ডেলে শেয়ার করেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। অভিযুক্তকে খুঁজে বের করে আইনি ব্যবস্থা নেওয়ার আর্জি জানান তিনি। কুণাল ঘোষ তার পোস্টে লেখেন, কে এই বাদল, খুঁজে বের করা হোক। আর তারপরই দুর্গাপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন দুর্গাপুর মহকুমা আদালতের আইনজীবী সুদীপ দেবনাথ। সেই অভিযোগের ভিত্তিতে রবিবার রাতে দুর্গাপুরের অশোক এভিনিউ থেকে বাদল লস্করকে গ্রেপ্তার করে পুলিশ। সোমবার ধৃতকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। আইনজীবী সুদীপ দেবনাথের অভিযোগ, ওই ব্যক্তির করা উস্কানিমূলক মন্তব্যের কারণে দুষ্কৃতীরা উৎসাহিত হয়ে মুখ্যমন্ত্রীর ওপর হামলা করতে পারে, আর সেই প্ররোচনা বন্ধের জন্যই ওনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে।
ফেসবুক অ্যাকাউন্টে আমি একটু ঘাঁটছিলাম, ঘাঁটতে হঠাৎ দেখছি একটা জনৈক অপরিচিত মানুষ, বাদল লস্কর নাম, তিনি দেখছেন এবার দিদির গাড়িতে হামলা হবে, আর বেশি দেরি নেই। এই দেখার পর যখন আজকে আমাদের রাজ্যে যে আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী, তার গাড়িতে হামলা চালাবার জন্য উনি যে উস্কানিমূলক প্ররোচনা দিচ্ছে এবং আইন শৃঙ্খলাকে লঙ্ঘন করার চেষ্টা করছে এবং হিংসা যে জাতিবিদ্বেষ উনি তৈরি করছেন, যেটা আমাদের এখন রাজ্যে একটা ডিস্ট্রিক্টে যেটা চলছে একটা অশান্তি, এরকম উস্কানিমূলক প্ররোচনা দিয়ে একটা হিংসাত্মক করে যে ঘটনা ঘটাচ্ছেন, এই ভদ্রলোকও তেমনি উস্কানি করছেন করে দিয়ে। আর যে মন্তব্যটা উনি পেশ করলেন যে যে কোনো মুহূর্তে মানে একটা হামলা হতে পারে, তা এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়িতে হামলা চালিয়ে তার প্রাণনাশ করতে পারেন, তার জন্য আমি দুর্গাপুর থানাতে একটা অভিযোগ করি। তার তো আমি অ্যাড্রেস জানতাম না, পুলিশ তার আইডি দেখে যা পুলিশের মাধ্যমে তার প্রপার অ্যাড্রেস জয় করে তাকে অ্যারেস্ট করলো রাত্রেবেলায়।
সোমবার ধৃতকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হলে দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত। রাজ্যের মুখ্যমন্ত্রীকে সোশ্যাল মিডিয়ায় এইভাবে প্রকাশ্যে হুমকি। সোশ্যাল মিডিয়ায় মন্তব্যের ক্ষেত্রে গাইডলাইন আনা কতটা জরুরি বলে মনে করেন আপনি? মতামত জানান কমেন্ট বক্সে। আরও এমন লেটেস্ট খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আর দেখতে থাকুন নজরে কলকাতা। এখন নজরে বন্দি কলকাতা।